নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে তিরিশে সেপ্টেম্বর টু ছয়ই অক্টোবর, এই সপ্তাহটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে খুব ভাইটাল। এই সপ্তাহ বা এই যে অক্টোবর মাসটা শুরু হয়ে যাচ্ছে, এই অক্টোবর মাসের মাসিক রাশিফল কিন্তু অলরেডি আমি আমার Dig Darsan চ্যানেলে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা বারো রাশি দিয়েছি। এবং এই মাসটা দুর্গোৎসব, এই মাসটা শারদীয় উৎসব, এবং মা কিভাবে আসছেন তার কি এফেক্ট এবং কিভাবে যাবেন তার এফেক্ট সবই দিয়েছি। বা রাশি অনুযায়ী কে কি কালার ইউজ করবেন, বা গ্রহণ, বা এই যে পিতৃপক্ষ চলছে, সমস্ত প্রোগ্রাম কিন্তু অলরেডি আপনাদের কাছে দেওয়া রয়েছে আমার Dig Darsan বা Dig Darsan মন্ত্র চ্যানেলে। আজকেও তেমনি বলবো, এই যে অলরেডি পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ স্টার্ট হবে, অর্থাৎ দোসরা অক্টোবর পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শেষ হয়ে যাবে, অর্থাৎ অমাবস্যা তিথি শেষ, দেবীপক্ষ অর্থাৎ মা দুর্গা অর্থাৎ প্রতিপদ স্টার্ট হবে। কবে আমরা ঘট স্থাপন করব, আপনারা প্রত্যেক আমার কথা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, আমি অলরেডি কিছু জনকে দেখেছি। আমি সেটাই ভেবেছি কাউকে আমি ব্যক্তিগত কোনো মেসেজ না দিয়ে আপনাদের মেসেজ রিপ্লাই আমি জানি আমি প্রোগ্রামে বলে দেবো, তার জন্যই কিন্তু আপনাদের বলছি যে কবে ঘট স্থাপন এবং কবে আপনার এই নবরাত্রি শেষ হচ্ছে বা কবে নবরাত্রি শুরু হচ্ছে সেটা আমরা আলোচনা করব। এরপরে বলি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে এই পুজোয় প্রত্যেকবারের মতো এইবারও আমি একটা সুযোগ বা অফারের মতো বা গিফটের মতো নিয়ে এসেছি। কম বেশি প্রত্যেকে আমার ভিজিটটা হয়তো জানেন, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে হয়তো অনলাইনে প্রেডিকশন করেছেন বা চেম্বারে এসছেন, অনেকে করতে পারেননি, খারাপভাবে নেবেন না, হয়তো অনেকের কাছে প্রেডিকশন বা ভিজিটটা অনেকটা বেশি লেগেছে। তার জন্যই এই প্রত্যেকবার পুজোর মতো এবারে পুজোতেও আপনাদের সকলের উদ্দেশ্যে, কেন আমাদের এই প্রফেশনটা হচ্ছে জনগণের উদ্দেশ্যে, জনগণের সেবার প্রফেশন। তো এবার আপনারা বললে আমি কি খুব সেবা করছি? না, করছি না, কারণ আমার সেবাটা আমার সাধ্যের মধ্যে হলে আমি করতে পারবো, কারণ আমারও এখানে রুটি রুজির ব্যাপার, পেটের ব্যাপার, একদম ফ্র্যাঙ্কলি বলছি। কারণ অনেকেই মেসেজ দিয়ে পার্থ বেশি ঢাক পেটায়, নিজের ইয়ের ওই বুকিং নাম্বার বলে। অবশ্য আলবাদ বলি, আমি আলবাদ বলি, কেন বলি? কেউ মানে লুকিয়ে চুরিয়ে বলে, আমার লুকিয়ে চুরিয়ে, কারণ সোশ্যাল মিডিয়া আমরা প্রত্যেকে যারা কম বেশি অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম করি প্রত্যেকে নিজের ঢাকটা পেটানোর জন্য এখানে বসি, কিন্তু কেউ বিনা স্বার্থে এখানে বসি না, আর বিনা পারিশ্রমিকে সেবাটা শুধু দিই না। তাও কম বেশি যারা আমার পুরনো ভিউয়ার্স বা পুরনো ক্লায়েন্ট তারা জানে আমি অনেকটাই সেবা করি। যাই হোক, সেরকমই খারাপভাবে নেবেন না কথাটা, যারা আমার পুরনো ক্লায়েন্ট তারা জানেন। আমি এই মানে দেবীপক্ষ বলুন বা এই অক্টোবর মাসটা, পুরো অক্টোবর মাসটা বলুন, আপনি একত্রিশ তারিখ পর্যন্ত, দোসরা অক্টোবর থেকে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, সেদিন থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত আপনাদের সকলের উদ্দেশ্যে আমার ভিজিটে ফিফটি পার্সেন্ট ছাড়। সুতরাং আপনারা প্রত্যেকেই এই সুযোগটা এবার কাজে লাগাতে পারেন up to thirty first October. এবং এই যে সময়টা চলছে, পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ, তারপরে ধনতেরাস, তারপরে কোজাগরী লক্ষ্মী পূজা, তারপরে ধরুন কোজাগরী লক্ষ্মী পরে ধনতেরাস, তারপরে হচ্ছে আপনার দেওয়ালি, পুরো সময়টাই কিন্তু প্রতিকার করার বা রেমেডি করার একটা মোক্ষম সময়। সারা মানে বছরের মধ্যে এই সময়টা খুব মোক্ষম সময়, আপনারা প্রত্যেকে কিন্তু সেটাও কাজে লাগাতে পারেন। এটা দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, হাত দেখে বলুন, ফেসটা রিড করে বলুন, হরোস্কোপ দেখে বলুন, যে কোনো ধর্মের লোক বলুন, যে কোনো ভাষার লোক বলুন, প্রত্যেকের জন্য নারী পুরুষ নির্বিশেষে, ছোট হন বড় হন, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। আর আমার এমনিতেও এখন শুধু না, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, প্রত্যেকের তার ভবিষ্যৎটা জানার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। জন্মের দিনের থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত প্রত্যেকের তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার অধিকার আছে আমি মনে করি। অ্যাস্ট্রোলজিতে এমন কোনো নিয়ম নেই, অ্যাস্ট্রোলজিতে জানলেই আপনি যে আমার রোজগার সক্ষমতা থাকবো কিনা, এইটা শুধু অ্যাস্ট্রোলজি প্রতিকারের বা জানার উদ্দেশ্য নয়। আমি কেমন থাকবো আগামী দিনে, আমার সন্তান সন্ততির সাথে সম্পর্কটা কেমন থাকবে, বা আমাকে তারা দেখবে কিনা, আমি সুস্থভাবে চলে যেতে পারবো কিনা, সমস্ত ধর্মের লোকেদের জন্য কিন্তু এটা চিন্তা থাকে। সুতরাং আপনারা প্রত্যেকেই কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। যোগাযোগ অবশ্যই করবেন, তার জন্য আমার দুটো বুকিং নাম্বার রয়েছে। একটা হচ্ছে eight nine one zero nine seven double three two five, একটা হচ্ছে eight nine one zero seven five zero six eight four, eight nine one zero seven five zero six eight four. এই দুটো বুকিং নাম্বার আপনি বিস্তারিত জেনে নেবেন কিভাবে কখন কোন যে এমন পুজোর প্রত্যেকটা দিন আমাকে কিন্তু স্মৃতির চেম্বার পাবেন। পুজোর যে চারটে দিন দুর্গাপুজো শারদা উৎসবে, সেই চারটে দিন কিন্তু আমাকে স্মৃতিমোড় চেম্বারে পাবেন সকাল থেকে রাত্রি নটা দশটা পর্যন্ত। কারণ নবরাত্রি চলবে, অবশ্যই আমি একটু চাপে থাকবো, কারণ নবরাত্রির সময় আপনার সেই সুযোগটা কিন্তু এইটা এই চার পাঁচটা দিন কিন্তু আমাকে স্মৃতিমোড় চেম্বারেই পাবেন। আদার্স যে দিনগুলো দোসরা অক্টোবর থার্টি ফার্স্ট আদার্স যে দিনগুলো সেই চেম্বার সেগুলো কিন্তু আপনার বাইরের চেম্বার আমাকে অ্যাজ ইউজুয়াল পাবেন। তার জন্য কিন্তু আপনি ছাড়টাও পাবেন, অনলাইনেও প্রেডিকশন নিতে পারবেন। চলুন তাহলে এবার চলে আসি রাশি নিয়ে। তারপরে বলে দেবো মাঝখানে প্রোগ্রাম মাঝখানে বলবো কবে আপনি ঘর স্থাপন করবেন, কবে প্রতিপদ স্টার্ট হবে, কবে আপনার নবরাত্রি শেষ হবে, কবে নবরাত্রি শুরু হবে।
প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশিকে এই সপ্তাহে কিন্তু বুধাদিত্য যোগ এবং মালব্য যোগের কারণে মেষ রাশির কিন্তু আপনাকে এই সপ্তাহে একটু সাবধানে চলতে হবে। বিশেষ করে সাবধানে কথাবার্তা বলবে, না হলে সুস্থ সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। সুস্থ সম্পর্ক খারাপ হতে পারে, আপনাকে লোকে ভুল বুঝে, বিশেষ করে ভাই বোনের সাথে, ফ্যামিলির লোকের সাথে কখনো বাকবিতণ্ডা আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনাকে আপনার ইচ্ছা হবে কাউকে কিছু গিফট দিতে বা কোথাও হয়তো একটু তীর্থস্থানে গিয়ে কোনো দান ধ্যান করতে করতেই পারেন, যদি আপনার সামর্থ্য কোনো অবশ্যই করতে হয়, কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী করবেন। আপনি কারোর থেকে কোনো গিফট পেতে পারেন, সে আপনার ফ্যামিলি লোকের থেকে হোক বা আপনার গুরুজনের কাছ থেকে আপনি গিফট পেতে পারেন। আর্থিক সহযোগিতা পাবেন, বিশেষ কোনো লোকের থেকে আর্থিক সহযোগিতা। বাড়িতে কোনো গেস্ট আসতে পারে, আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে বা আপনি কোনো রিলেটিভের বাড়িতে যেতে পারেন, আপনি কোনো রিলেটিভের বাড়িতে আপনি যেতে পারেন। এবং যেহেতু আপনার সমসপ্তাহে মালব্যযোগ তৈরি হয়েছে, অর্থাৎ তুলা রাশিতে, আপনার কিন্তু এই সময় মানে যে কোনো কাজে আপনি সফল হবেন, বিশেষ করে আপনার বিজনেস রিলেটেড বা কর্ম রিলেটেড বা প্রফেশন রিলেটেড কোনো কাজে এই সময় কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন, অর্থাৎ কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি যদি চাকরি বা ব্যবসার কোনো নতুন চিন্তা ভাবনা এসে করে থাকেন, সেখান থেকে কিন্তু আপনি ডেভেলপ পাবেন। বা আপনি এই সপ্তাহটা পূজা বা শপিং বা কোথাও ঘুরতে বা ডিনার করতে বা অর্থাৎ যথেষ্ট ব্যস্ততার মধ্যে আপনার কাটাবে কাটবে। চলে আসি বৃষ রাশি। এই সপ্তাহ তিরিশ তারিখ থেকে ছ তারিখ আপনি তাড়াহুড়া করে কোনো স্টেপ বা কোনো ডিসিশন নেবেন না বা কাউকে কোনো কমিটমেন্ট করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনার হয়তো অনেক কিছু লস বা অনেক কিছু সুযোগ হাতছাড়া হতে পারে। বেশি কোনো ব্যাপারে কারোর ব্যাপারে মানে ইম্পর্টেন্সই কাউকে দেবেন না, কারোর ব্যাপারে বেশি মাথা ঘামাবেন না, ভুল ডিসিশন হয়ে যেতে পারে, ভুল স্টেপ হতে পারে। কোনো পার্টি প্রোগ্রামে বা ফাংশনে যেতে পারেন, সেখানে যতটা সম্ভব নিজেকে রিজার্ভ রেখে চলবেন। কোনো বন্ধু বান্ধবের সাথে নতুন যোগাযোগ হতে হয়, সেখানে আপনি যথেষ্ট মজা করার ছলে থাকবেন, কিন্তু সেটা নিজেকে কন্ট্রোল রেখে করবেন। কাজের সূত্রে বা ঘোরার সূত্রে আপনি কোথাও ট্যুরে যেতে পারেন। বুধাদিত্য যোগ তৈরি হওয়ার কারণে আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি যে পুরনো ইনভেস্ট করেছিলেন সেখানে লাভবান হবেন, প্রপার্টিতে লাভবান, মার্কেটিং কোনো কাজের মাধ্যমে লাভবান, অর্থাৎ পুরনো আটকে থাকা অর্থ আপনি কিন্তু ফেরত পাবেন। কোনো বন্ধুর কাছ থেকে হেল্প পাবেন, কারোর মাধ্যমে আপনার আর্থিক যোগাযোগ বা আর্থিক কোনো হেল্প পাওয়ার সম্ভাবনা প্রবল। এবং আপনি ফ্যামিলির লোকের সাথে শপিং করতে যেতে পারেন, পার্টি প্রোগ্রামে যেতে পারেন এবং কোনো ফাংশনে যেতে পারেন। আপনি নিজে গিফট দিতে পারেন, গিফট পেতে পারেন। বুধাদিত্য যোগের কারণে আপনি চাকরির জায়গায় বসের যথেষ্ট প্রশংসা পাবেন। বস আপনাকে নিজে উপযোগী আপনাকে অ্যাডভাইস দেবে, আপনাকে যথেষ্ট পিঠ চাপড়ে কোনো উপদেশ যেটা দেবেন সেটার মতো আপনি চলার চেষ্টা করলে আপনার সামনের দিনটা যথেষ্ট ভালো হবে। এবং আপনার পার্টনার, আপনার ফ্যামিলি পার্টনার থেকে থাকে, অর্থাৎ লাইফ পার্টনার থেকে থাকে, সেখান থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। প্রোগ্রামের শুরুতে যেটা বলছিলাম, যেটা যেহেতু আপনার আপনার পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ চালু হচ্ছে। সুতরাং কবে দেবীপক্ষ শুরু হচ্ছে? দেবীপক্ষ অনেকে কনফিউশন থাকছে থার্ড অক্টোবর না ফোর্থ অক্টোবর। অবশ্যই বলছি থার্ড অক্টোবর। থার্ড অক্টোবরই কিন্তু দেবীপক্ষ স্টার্ট হচ্ছে কটায়? বারোটা আঠেরো মিনিটে, রাত্রি বারোটা আঠেরো মিনিটে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ প্রতিপদ স্টার্ট হচ্ছে সেদিন থেকে নবরাত্রি, এবং ফোর্থ অক্টোবর পর্যন্ত কিন্তু এই প্রতিপদ থাকবে, অর্থাৎ দুটো আঠেরো মিনিট পর্যন্ত, ভোর দুটো আঠেরো মিনিট পর্যন্ত কিন্তু প্রতিপদ থাকবে। এই সময় কিন্তু আপনি কলস স্থাপন করবেন। শুভ মুহূর্ত কোন সময়? শুভ মুহূর্ত কলস স্থাপনে সকাল ছটা পনেরো থেকে সাতটা বাইশ পর্যন্ত, সকাল ছটা পনেরো থেকে সাতটা বাইশ পর্যন্ত। যদি সেই সময় না করতে পারেন, অভিজিৎ মুহূর্তে আপনি করতে পারেন পৌনে বারোটা থেকে বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে আপনি এই দিন কিন্তু আপনি কলস স্থাপন করতে পারেন। এবার বলি কতদিন পর্যন্ত নবরাত্রি থাকবে। বারোই অক্টোবর পর্যন্ত কিন্তু নবরাত্রি থাকবে। এবার নবরাত্রি নিয়ে আমি অলরেডি প্রোগ্রাম দেবো, সেটা অনেক ডিটেল হবে, সেটা আপনি প্রোগ্রামটা ফলো রাখবেন। আমার চ্যানেলগুলো অবশ্যই যদি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশনটা অন করে প্রত্যেক আপনাকে চলে আসবেন, এই প্রোগ্রামটাও আসবে। এবার চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি সন্তানের সাথে এই সপ্তাহটা কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো হবে। আপনার সন্তান আপনার অবস্থাটা বোঝার চেষ্টা বা আপনি সন্তানের অবস্থাটা বোঝার চেষ্টা করবেন, অর্থাৎ রিলেশনটা ভালো হবে, একসাথে অনেকখানি সময় কাটাবেন। ফ্যামিলির সাথে আপনার সময়টা যথেষ্ট ভালো হবে। পুরনো কোনো অর্থ, পুরনো কোনো ড্রিল আপনার এই সপ্তাহে সাকসেস হয় বা আপনি সেখান দিয়ে কোনো অর্থ পেতে পারেন, কোনো অর্থ, এবং আপনার পেন্ডিং যে অর্থ, পেন্ডিং যে কাজ ছিল সেগুলো আপনি এই সময় এই সপ্তাহে অনেকটা উদ্ধার করে নিতে পারবেন। নতুন কোনো জব, নতুন কোনো প্রোগ্রাম বা নতুন কোনো জিনিস আইটেম লঞ্চ করতে চাইলে এই সপ্তাহে কিন্তু তার জন্য আপনার জন্য যথেষ্ট উপযুক্ত। আপনার কাজের চাপ থাকবে, কিন্তু মানসিক একটা অস্থিরতা থাকবে, কিন্তু তার মধ্যে মনে একটা সান্ত্বনা থাকবে। আপনি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা ভালো হবে। প্রেমিক বা প্রেমিকার মধ্যে দৃঢ় হয়তো দূরে থাকলেও সম্পর্কটা আপনাদের অনেক বেশি দৃঢ় হবে এবং উভয়ের মধ্যে একটা বন্ডিংটা ভালো হবে। কাজের জায়গায় আপনার যথেষ্ট প্রশংসিত হবেন। আপনি যে কাজগুলো নিয়ে রেখেছিলেন সে কাজগুলো আপনি ঠিক সময় আপনি তাকে সার্ভিস দিতে পারবেন। পার্টনার সাথে উইকেন্ডে কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও কেনাকাটি করতে বা নিজের পক্ষে হয়তো আপনি ডিনার করতে যেতে পারেন, শপিং করতে যাবেন বা হয়তো আপনি একসাথে অনেকখানি সময় কাটাবেন। চলে আসি কর্কট রাশি। এই সপ্তাহটা আপনার মধ্যে একটা ভীষণ রাগ জেদ কাজ করবে, ভীষণ সেন্টিমেন্টাল অ্যাটিটিউড আপনার মধ্যে আসবে এবং অন্যের কথায় আপনি ভীষণ মানসিক একটা কষ্ট পাবেন। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহের মধ্যে আপনার কিন্তু একটু সেন্টিমেন্টাল কাজ করে, অর্থাৎ ভীষণ আপনি ইমোশনাল হয়ে যাবেন। রাগ জেদটা কাজ করবে, লোকের কথা ভীষণ আপনি ধরে ফেলবেন এবং তার জন্য তো ভীষণ রাগ হবে, চোখে জল আসতে পারে। একটা রিকোয়েস্ট করবো আপনাকে, এই সপ্তাহে আগ বাড়িয়ে কারোর সাথে অর্থাৎ নিজে উপযোগী কারোর সাথে কথা বল, মানে কারোর ব্যাপারে মাথা ঘামাবেন, তৃতীয় কোনো ব্যক্তি হিসেবে কারোর ফ্যামিলি ইন্টারেস্টে মাথা ঘামাবেন না। তাহলে কিন্তু আপনি অযাচিত অপমানিত হয়ে যাবেন, অযাচিত অপমানিত হয়ে যাবেন। বি কেয়ারফুল কর্ক রাশির লোকেরা। সব ব্যাপারে মাথা ঘামাবেন না, সবার ব্যাপারে মাথা ঘামাবেন না। এটা কিন্তু আপনাদের একটা স্বভাব কর্ক রাশি, ভীষণ তর্ক করেন আর ভীষণ সবার ব্যাপারে মাথা ঘামান আপনারা। ইমোশনালটা দেখাবেন না, তাহলে আপনার অপমানিত হয়ে যেতে পারেন। আপনি গাড়ি, ইলেকট্রনিক্স আইটেম এসব কিছু রিপেয়ার বা এসব কিছু কেনাকাটিতে খরচ হতে পারে। প্রথম দিকে অর্থাৎ সপ্তাহের প্রথম দিকে আর্থিক জায়গাটা একটু টালমাটাল থাকবে, অর্থাৎ রোজগার জায়গাটা খুব ভালো থাকবে না, কিন্তু সপ্তাহের শেষের দিকে আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি বিবাহিত হন, পার্টনার হেলথ নিয়ে কোনো প্রবলেম হতে পারে, বিশেষ করে কোনো ইনফেকশনের, সুগার, ব্লাড প্রেশার এই ধরনের কোনো প্রবলেম হবে। উইকেন্ডে শপিং করতে যেতে পারেন এবং আপনি এই সপ্তাহে পার্টনার সাথে রেস্টুরেন্টে বা শপিং করতে যাবেন, সময়টা হয়তো দুজন একসাথে যথেষ্ট ভালো করে কাটাবেন। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহে আপনি ফ্যামিলি লোকেদের সাথে সময় কাটাতে চাইবেন বা আপনার ফ্যামিলির লোক আপনার বাড়িতে আসবে, গ্রামের লোকেরা, বা আপনি হয়তো গ্রামের বাড়িতে বা দেশের বাড়িতে যাবেন, প্রত্যেক জায়গায় প্রত্যেক ভিতরে যেতে যেতে ইচ্ছা করবে বা তাদের সাথে একসাথে সময় কাটাতে ইচ্ছা করবে বা কাউ তাদেরকে গিফট দিতে ইচ্ছা করবে। বাবা মার সাথে কোনো ব্যাপারে হয়তো অনেক কিছু আলোচনা করবেন, যদি আপনার বাবা মা থেকে নেয় বা গুরুজন থেকে, তাদের সাথে কোনো ব্যাপারে আলোচনা করবেন এবং সেখান থেকে হয়তো অনেক কিছু কোনো সুরাহা হয়তো বেরিয়ে আসবে। সিংহ রাশির লোকেরা কোনো সুরাহা বেরিয়ে বা কোনো কিছু আর্গুমেন্টের ব্যাপারগুলো আপনি হয়তো ঠান্ডা মাথায় ম্যানেজ করেন, কিন্তু আপনার মধ্যে একটু রাগ জেদ ইগো কাজ করবে। আপনার মধ্যে রাগ জেদ ইগো কাজ করে, এই ইগোইস্টিক ভাবটা আপনার কাটে। সিংহ রাশির লোকেরা মাঝে মাঝে ভীষণ স্বার্থপর হয়ে যান। সিংহ রাশির লোকেরা ভীষণ স্বার্থপর হয়ে যান মাঝে মাঝে। এই স্বার্থপরতার জন্যই আপনি অনেক সুযোগ বা অনেক ভালো সম্পর্ক নষ্ট করে ফেলেন, যেটা আপনি বুঝে উঠতে পারেন না। আপনি নিজের ব্যাপারটাই খুব মাঝে নিজের ব্যাপারে অনেক বেশি স্বার্থপর হয়ে যান। এই জায়গাটা আপনাকে বলবো, এই সপ্তাহে একটু নিজেকে খুললাম খুললা অ্যাটিটিউডটা নিয়ে চলুন। খুললাম খুললাম মানে একটু সাদামাটা অ্যাটিটিউড নিয়ে, বেশি নিজেকে রিজার্ভে রাখবেন না। এটা কিন্তু আপনার জন্য একটু আমি অ্যাডভাইস দিলাম, খারাপভাবে নেবেন না, সরি টু সে। হঠাৎ কোনো প্রাপ্তি লাভ, হঠাৎ কোনো ধনলাভ এবং আটকে থাকা অর্থ পাবেন এবং অনেক দিন ধরে চেষ্টা করছেন এমন কোনো কাজের, এই সপ্তাহে কিন্তু তার মীমাংসা হবে এবং সেখানে আর্থিক এটা হলে সেটাও কিন্তু প্রবল সম্ভাবনা সফল হওয়া। পুরনো কোনো ক্লায়েন্টের মাধ্যমে আপনি ইনকাম হবে, পুরনো কোনো ব্যক্তির মাধ্যমে আর্থিক লাভ হবে, ধনলাভ হবে। পরিশ্রম যদি করতে পারেন, লেথার্জি কাটে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে লাভবান হবেন। নতুন কোনো ড্রিল, নতুন কোনো যোগাযোগ হবে, কাজের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। এই সপ্তাহে আপনার বাড়িতে বা কাজের জায়গায় কোনো রিনোভেশন করতে খরচ হবে। হয়তো আপনি উডের কোনো কাজ করেন, টাইলসের কোনো কাজ করেন, বা আপনার টয়লেটের বা আপনার ব্যবসা জায়গায় কোনো কাজ করতে আপনার কিন্তু খরচ হবে। পার্টনার আপনার কোনো গুড নিউজ দেবে, আপনার লাইফ পার্টনার কোনো গুড নিউজ দেবে। কাজের জায়গায় সেল বাড়বে, আপনার পার্টনার বা আপনার পুজোর পূজা পাঠের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট হবে, একসাথে হয়তো একাধিক বা আপনার শপিং করবেন। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহ অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর টু সিক্স অক্টোবর আপনি যদি মানে একটু ক্রিয়েটিভ ব্যাপারে ইন্টারেস্টেড হন বা পড়াশোনা রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকেন এই সপ্তাহে, বা আপনি যদি হায়ার স্টাডি করেন এই সপ্তাহে কিন্তু আপনার পড়াশোনার প্রতি বা নোবেল বা এই ধরনের বই বা নতুন কিছু শেখার প্রতি আপনার ইন্টারেস্টটা কিন্তু বাড়বে এবং আপনার অনলাইন কিছু শেখার ইচ্ছা হবে, অর্থাৎ আপনার মধ্যে একটা আগ্রহ বাড়বে, জিম যোগা এসব প্রতি ইন্টারেস্ট বাড়বে। কিন্তু শরীরটা নিয়ে একটু সচেতন হবেন, মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে। আপনি প্রেম করতে প্রেমের যে একটু ডিস্টার্ব হতে পারে, প্রেমিক বা প্রেমিকা আপনাকে ভুল বুঝতে পারে, বি কেয়ারফুল। আপনার খরচ কিন্তু হবে যেমনি ইনকামও কিন্তু হবে। মনটা বড্ড অস্থির থাকবে। আপনার পার্টনার আপনাকে গিফট দিতে পারে, আপনি পার্টনারকে কোনো গিফট দিতে পারেন, সারপ্রাইজ গিফট পেতে পারেন। অনেকদিন ধরে কোনো এক্সপেক্ট করছে এমন কোনো খবর হয়তো এই সপ্তাহে আপনি সেটা পেতে পারেন। যদি পরিশ্রম করতেন ফললাভ হবে। যদি আপনার ক্রনিক কোনো ডিজিজে ভোগেন, বিশেষ করে প্রেশার বা সুগার, কোলেস্ট্রল এরকম কোনো প্রবলেম ভোগেন, অবশ্যই আপনি সেটা চেক আপ করে নেবেন এবং অবশ্যই ডাক্তার শরণাপন্ন আপনার হতে হতে পারে। কর্মসূত্রে আপনাকে বাইরে যেতে হতে পারে, কর্মসূত্রে আপনাকে একাধিক জায়গায় একাধিক জায়গায় ভ্রমণ করতে হতে পারে। অর্থাৎ কর্মের সূত্রে আপনি বাইরে গেলে হয়তো সব কাজে সব জায়গায় আপনি সাকসেস না পেলে কিন্তু পাবেন সাকসেস। এবং আপনাকে আর্থিক ফ্লো অনেকটা ঠিকই থাকবে, এক্সট্রা ইনকাম হবে এবং আপনার কিন্তু ইম্পর্টেন্ট কোনো কাজে এক্সপেন্স হয়ে যেতে পারে, লাভও হবে, কনফিডেন্স যথেষ্ট হবে। এই সপ্তাহে আপনার মধ্যে একটি হেক্কারি ভাব থাকবে, আপনি লোকের কথা কম শোনেন, অর্থাৎ আপনার হিতাকাঙ্ক্ষী লোকের কথা কম শুনে নিজে এটা বুঝবে সেটাই করতে, তার জন্য বিপদে না পড়ে যান। সরকারি যে কাজ আপনার আটকে ছিল সেই কাজে আপনি সপ্তাহে, বিশেষ করে কোনো কোর্ট কেস বা ব্যাংকিং কোনো ঝামেলায় যদি আপনি আটকে থাকেন, সেখানে আপনি লাভ লাভবান হবেন, সাকসেস পাবেন। এবং রিলেশন একটু ডিস্টার্ব, বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। আপনার লাইফ পার্টনারের সাথে আপনার বাকবিতণ্ডা হতে আপনার মধ্যে উভয়ের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে এবং ইমোশনাল ব্ল্যাকমেল হতে পারে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে কিন্তু আপনি কর্মসূত্রে বলুন বা ঘোরার সূত্রে বলুন বা কোনো রিলেটিভের বাড়িতে যাওয়ার ব্যাপারে বলুন, একাধিকবার আপনাকে কিন্তু ট্রাভেল করতে হবে, ছোটখাটো ট্রাভেল করতে হবে। আপনি যদি কোনো কর্ম করে থাকেন, চাকরি করে থাকেন, আপনার সেই সূত্রে কিন্তু বাইরে যেতে হতে পারে। কোনো রিলেটিভের বাড়িতে যেতে পারেন একসাথে, সেখানে কোনো গিফট দিতে পারেন, সেখানে আনন্দ বেশ একটা হই হুল্লোড় সিচুয়েশনে থাকতে পারেন। এবং আপনার ফ্যামিলিকে নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। এবং আপনার যেহেতু আপনার ছকে মালব্য যোগ তৈরি হয়ে আছে, পুরনো অর্থ, পুরনো যে অর্থ বাইরে পড়েছিল সেটা কিন্তু আপনি পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। বিদেশ থেকে বা বাইরে থেকে কোনো অর্থ পেতে পারেন বা বৈদেশিক কোনো রিলেটেড লোকেরা আপনার কোনো হেল্প করতে পারে, কোনো আপনার গুড নিউজ আসতে পারে। কাজের জায়গায় আপনার নর্মালি থাকে। যারা ব্যবসা করছেন তুলা রাশি লোকেরা, এই সপ্তাহে কিন্তু আপনাদের সময়টা অনেকটাই ফেভারে থাকবে। আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে, নতুন কোনো আইটেম, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, নতুন কোনো অর্ডার পেতে পারেন, অর্থাৎ আর্থিক স্বচ্ছন্দতা থাকবে, কিন্তু খরচ কিন্তু বাড়বে। গিফট দেওয়ার ব্যাপারে বলুন, কোনো রিপেয়ার করে একাধিক লোককে গিফট দিতে হতে পারে, বাবা মাকে বলুন, আপনার লাইফ পার্টনারকে বলুন বা আপনার স্টাফদের বলুন, আপনার গিফট দিতে হবে, তার জন্য কিন্তু খরচ অনেকটাই আপনার এই মাসে বা এই সপ্তাহে বাড়বে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে বলবো এই সপ্তাহে রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে, খাদ্য খাদকতার ব্যাপারে অবশ্যই খুব মেনটেন করে চলবে। আপনার ভুল খাবারে বা ইনফেকশন হতে পারে খাদ্য থেকে, জলের থেকে বা খাবার থেকে বেশি খেয়ে ফেললে এই জন্য কিন্তু আপনার পেটের প্রবলেম হতে পারে। অবশ্যই তাহলে আপনাকে বলবো এই সপ্তাহে রাস্তায় চলাফেরা, ট্রাফিক কেস এগুলো কিন্তু আপনার হতে পারে। ইলেকট্রনিক আইটেম, গাড়ি এসব পেছনে রিপেয়ার করতে খরচ হবে, নতুন কিছু কিনতে পারেন বা ঘরে কোনো নতুন আইটেম কিনতে পারেন, তার জন্য খরচ হবে। আপনার সিনিয়র বা কলিগদের সাথে আপনার কিন্তু সম্পর্কটা যথেষ্ট ভালো হবে। সিনিয়র বা কলিগরা আপনাকে উপযোগী জ্ঞান দেবে, সেই জ্ঞানটা অবশ্যই শোনার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী আপনি অনেকটাই অনেক প্রবলেম সলভ করতে পারবেন। আপনার কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ত থাকবে, আপনার পার্টনারও যথেষ্ট ব্যস্ত থাকবে এবং আপনিও আপনার পার্টনার পূজা পাঠের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট হবেন। হয়তো সপ্তাহের শেষে দুজনে একসাথে কিছু কেনাকাটি করতেন, তার জন্য একটু খরচ হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আপনার এই সপ্তাহে বেশ একটা নিজের মধ্যে জোশ থাকবে, যে কোনো কাজই নিজের মধ্যে একটা কনফিডেন্স থাকবে, কিন্তু আপনার মধ্যে একটা রাগ জেদও থাকবে। কিন্তু শরীর নিয়ে আপনি খুব সচেতন হবেন, জিম যোগার প্রতি ইন্টারেস্ট বাড়বে, হেলথ নিয়ে খুব বেশি কনসাস হয়ে যাবেন, আটকে থাকা অর্থ পাবেন, ফ্যামিলি লোকদের কোনো লোকের সাথে আপনার হয়তো একটু বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, আপনার গুরুর সাথে কোনো কারণে একটু মনটা কষ্ট হতে পারে, টেনশন আপনার যথেষ্ট বাড়বে, কাজের সূত্রে বা ঘুরতে সাথে আপনার ট্রাভেল হবে এবং ফ্রেন্ডের সাথে বা কোনো কারোর সাথে আপনার কোনো বিশেষ কোনো বন্ধুর সাথে বা আপনার পার্টনারের সাথে আপনি কিন্তু সময় কাটাবেন এবং ঘুরতে যাবেন, একাধিকবার সেটা কিন্তু ঘটবে। পার্টনারের সাথে বা পড়োশির সাথে কোনো কারণে আপনার পার্টনারের সাথে পড়োশির সাথে কোনো বাকবিতণ্ডা হতে পারে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই তাকে আগে থেকে কন্ট্রোল করতে হবে এবং তাকে সজাগ থাকতে হবে যেন সেরকম কোনো বাকবিতণ্ডা যেন না জড়ায়। মকর রাশি, আপনাকে এই সপ্তাহে বলবো লোকের সাথে যত পারবেন বুঝে শুনে কথাবার্তা বলবেন, না হলে আপনাকে লোকে মিথ্যাবাদী বলে লোক জন মানে সমাজের কাছে প্রমাণ করাতে চাইবে। সুতরাং আপনাকে বলবো যতটা কথা বলতে হবে বুঝে শুনে বলবেন, কন্ট্রোল রেখে করবেন, নিজের প্রতি কন্ট্রোল রেখে কথা বলবেন। এবং আজ এই সপ্তাহে আপনাকে কোনো কারণে আপনার নিজের জন্য বা কারোর জন্য ডক্টর হসপিটাল যেতে হতে পারে, পুরনো অর্থ পাবেন, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো অফার পাবেন, পুরনো জায়গা থেকে কাজ পাবেন। আপনি যদি ব্যবসা করেন পুরনো কাজ, পুরনো অর্ডার এগুলো পাবেন এবং পুরনো যে আটকে থাকা কাজগুলো সেগুলোতে আপনি সলভ করতে সলিউশন পাবেন।
পার্টনারের সাথে একসাথে শপিং করতে যাবেন, পার্টনার কিছু জিনিস কিনে দেবেন, গিফট দেবেন, পার্টনার আপনাকে কিছু গিফট দেবে এবং একসাথে হয়তো অনেকটা সময় নিজেরা কাটাবেন বা হয়তো দেখালো আপনি ডিনার করলেন, শপিং করলেন, অর্থাৎ সম্পর্কে যে আপনাদের মধ্যে একটা তিতা বিরক্ত সেটা অনেকটাই নর্মাল হয়ে যাবে। কুম্ভ রাশি, আপনার এই সপ্তাহে মনটা কিন্তু বেশ প্রাণোচ্ছল থাকবে, সবার সাথে আপনি ফ্রি হয়ে কথা বলবেন, এটা হেল্প করার মানসিকতা থাকবে এবং নিজের দুঃখ কষ্ট নিজের ভিতরে চেপে রেখে হয়তো সবার সাথে হাসি মুখে কথা বলবেন এই সপ্তাহটা। এটা আপনার কুম্ভ রাশি অর্থাৎ সবসময় সেটা করেন, নিজের দুঃখটা বুঝতে দেন না, কিন্তু এই সপ্তাহে সেটা অনেক বেশি বেড়ে যাবে এবং আপনি সবসময় লোকের ভালোই চাইবেন, হয়তো নিজের কষ্ট হলেও লোকের ভালো চাওয়ার চেষ্টা করবেন, সেটা এই সপ্তাহে সেটা বাড়বে বেশি। ফ্যামিলির সাথে আপনি অনেকখানি সময় কাটাতে চাইবেন, মন খুলে কথা বলবেন, হয়তো মাঝে নিজের চোখে জলও আসবে, হয়তো সেটা আপনি লোককে বুঝতে দেবেন না, যেটা ভিতরে মানে অন্তরাত্মার কষ্ট হবে, কিন্তু লোককে সেটা বুঝতে দেবেন না। আপনি ভাই বোনের সাথে, বসের সাথে, পার্টনারের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন, তারাও আপনার খুব সুখ্যাতি করবে এবং তারাও আপনাকে খুব মিস করবে যদি না পায়, অর্থাৎ তাদেরকে আপনি বেশ হাসি উজ্জ্বল পরিবেশ একটা দান করবেন। এবং আপনি গুরুর সাথে সময় কাটান, গুরুর কাছে যাওয়ার চেষ্টা করবেন এবং গুরুর কাছে উপদেশ, গুরুর কাছ থেকে কোনো উপদেশ নেবে, গুরু আপনাকে উপদেশ দেবে এবং আপনার ক্লায়েন্টের সাথে কোনো ভালো যোগাযোগ, ক্লায়েন্ট আপনাকে কোনো হয়তো হেল্প করবে, বা আপনি নিদেন পক্ষে ক্লায়েন্টের ঘরে যাবেন, ক্লায়েন্টের ঘরে যাবেন, এরকম সিচুয়েশন কিন্তু এই সপ্তাহে আপনার হবে। এবং আপনার ক্লায়েন্টও আপনার বাড়িতে আসতে পারে। ইএনটির প্রবলেম, গলার প্রবলেম হতে পারে, গলায় ঠান্ডা লাগার ধাঁচ হতে পারে এবং আপনার কিন্তু ফ্যামিলিতে রিনোভেশন বা কোনো রিপেয়ারের কাজের জন্য খরচ হবে। পার্টনারকে আপনি কোনো গিফট দিতেন, তার জন্য কিন্তু খরচ হবে। আপনি পার্টনারের সাথে একসাথে কোনো পার্টি প্রোগ্রাম বা প্ল্যান করতে পারেন। চলে আসি লাস্ট অ্যান্ড ফাইনাল রাশি, মীন রাশি। এই সপ্তাহে আপনার বন্ধু বান্ধব বলুন, ফ্যামিলি লোকেদের সাথে আপনি খুব বুঝে শুনে কথা বলবেন, নাহলে আপনার কথার ভুল ব্যাখ্যা হবে, আপনার কথা ভুল ব্যাখ্যা হবে এবং তারা আপনাকে দোষী সাব্যস্ত করতে পারে এবং আপনার কথা তারা হার্ট হবে এবং আপনাকেই মাঝখানে ব্ল্যাকমেল করতে হবে। সুতরাং আপনাকে বন্ধুদের সাথে বলুন, লাইফ পার্টনারের সাথে, ফ্যামিলি লোকের সাথে খুব হিসেব কষে কথা বলবেন। যদি সেটা প্রথম দিকে, সপ্তাহের শেষে দিয়ে সেটা আবার নর্মাল হয়ে যাবে। আপনার ইনকাম মোটামুটি নর্মালি থাকবে, ফ্যামিলির পিছনে খরচ হবে, ধর্মের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, দান ধ্যানে ইন্টারেস্ট বাড়বে। তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা বড় কোনো প্রবলেম কিন্তু আপনার সলভ হয়ে যাবে। তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা বড় কোনো প্রবলেম কিন্তু আপনার অনেক দিনের কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেখানে তৃতীয় কোনো ব্যক্তি উপযোগ হয়ে আপনার সেই প্রবলেমটা সলভ করিয়ে দেবে এবং আপনাকে বোঝাবে যে আপনার ভুল কোনটা, তাদের ভুল কোনটা। আপনি অবশ্যই সেটা বোঝার চেষ্টা, আপনি গোয়ার্তন দয়া করে করবেন না, তাহলে যে প্রবলেমটা দীর্ঘদিন আপনি সাফার করছেন সেটা কিন্তু আপনি সেটাতে আপনি রিলিজ পাবেন। এই রিকোয়েস্ট আপনাদের করলাম, যারা মীন রাশি এরকম কোনো প্রবলেম ভুগছেন, যদি কেউ এরকম কোনো হেল্প করতে আসে অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করবেন, তার কথা শুনবেন, দেখবেন আপনি সেখান থেকে বেরিয়ে আসতে এবং সামনের দিনটা অনেকটা আপনার ভালো হবে। এবং আপনিও আপনার পার্টনার এই সপ্তাহে পূজা, ধর্ম, দান ধ্যানে এসব যথেষ্ট ব্যস্ত হবে। অর্থাৎ ওভারঅল হয়তো সপ্তাহ শেষে আপনি কোথাও কেনাকাটি করতে বা একসাথে সময় কাটাতে পারে একান্তে। ওভারঅল ডিসকাশনটা আপনাদের কাছে করলাম, মানে একদম নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে প্রতিপদ থেকে একদম ছয় তারিখ অবধি, তারপর ন তারিখ থেকে তারপরে আমি বলে দিয়েছি, এরপর আবার দেবো নবরাত্রি নিয়ে প্রোগ্রাম। যদি এসে কোনো প্রতিকার করাতে চান, তাহলে বারবার বলছি, এর আগে শুরুতেও বলেছি, এখনো বলছি, বা দেখাতে চান অবশ্যই সেটা ফিফটি পার্সেন্ট ছাড় দু তারিখ থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত এটা কার্যকরী থাকবে। আপনার প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগাতে পারেন, প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। জাতি ধর্ম নির্বিশেষে পৃথিবী দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফিফটি পার্সেন্টে আপনার মানে ভবিষ্যতে জানতে পারেন এবং প্রতিকারটাও বিশেষ ছাড়, মানে যথেষ্ট ভালো ছাড়ে আপনি আপনার একদম সমসম প্রতিকার পাবেন। আর এই পুজো অবশ্যই ভালোভাবে কারণ আমি অবশ্যই আবার নবরাত্রি নিয়ে প্রোগ্রাম দেবো, বা পুজো যখন শুরু হবে তারপর একটা সপ্তাহ আসবে, মাসিক রাশিগুলো দেওয়া রয়েছে। তা সত্ত্বেও বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, ধনী দরিদ্র যারা কাউকে নিজের আপনজনকে হারিয়েছেন বা খুব কষ্টে রয়েছে মানসিক, হারিয়েছেন মিনস হয়তো প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে, বা রিসেন্ট রিসেন্ট কারোর হয়তো সম্পর্ক ছেড়ে গেছে, বা কেউ কাউকে তার বা গুরুজনকে হারিয়েছে, কেউ কাউকে সন্তানকে হারিয়েছেন, খুব কষ্টে আছেন। এই পুজোটা হয়তো আপনি প্রচন্ড কষ্টে, আপনি পুজো হয়তো দেখতে, মায়ের মুখ হয়তো দেখতে চাইছেন না বা যেতে চাইবেন না, কিন্তু আপনাদের হাত জোড় করে রিকোয়েস্ট করছি, সমস্ত কিছু ভুলে এই পুজোর চারটে দিন নিজেকে নিজের মতো করে একটু গুছিয়ে নিন। আমার কাছে আসতে বলছে তা বলে গুছিয়ে নিতে বলছে সে কথা বলছি না, কেননা কষ্টটা থাকবেই। পৃথিবীতে এমন কোনো লোক নেই যে কষ্ট নেই, প্রত্যেকের মধ্যে কষ্ট আছে, কিন্তু এই চারটে দিন আমরা চাইবো সেই কষ্টটাকে বাক্সে ভরে রেখে, অতীতটাকে তুলে রেখে, ভবিষ্যৎটাকে ভুলে রেখে বর্তমানটাকে ভাববো। সুতরাং বর্তমান নিয়ে যদি আমরা ভাবতে পারি তাহলে চারটে দিন কিন্তু খুব সুন্দর আমরা কাটাতে পারবো। অতীত ভুলবো, বাক্স তুলবো, ভবিষ্যৎটাকে তুলে রাখবো, আর বর্তমান নিয়ে আমরা চারটে দিন কাটিয়ে নেব। হ্যাঁ, আমি আপনারা অনেকে বলবেন যে এই কষ্টটা আপনার ফ্যামিলি, আলবাত আমার ফ্যামিলিতেও কষ্ট আছে, এমন কেউ পৃথিবীতে নেই যে সে কষ্ট পায়নি, আপনজন হারায়নি।
প্রত্যেকে আছে। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিল, মানে স্বয়ং রামকৃষ্ণ বলেছিল, এবং আমাদের এই যুগের সবচেয়ে বড় মানে সবার কাছে জনপ্রিয় লোকনাথ বাবাও বলেছিল যে তুমি আগে দেখো, এমন কোন ফ্যামিলিতে যাও যে তার ফ্যামিলিতে দুঃখ নেই বা তার খেয়ে কোনোদিন কাউকে হারায়নি। সুতরাং সবাই হারিয়েছি। সুতরাং তারপর আমরা সব ভুলে গিয়ে এই চারটে দিন পুজোর চারটে আমরা অবশ্যই নিজেকে নিয়ে একটু ভাববো। ভালো থাকবেন। নতুন জ্ঞান দিলাম, খারাপভাবে নেবে না, ছোট ভাইয়ের মতো বলুন, বন্ধুর মতো বলুন, আপনজনের মতো বলুন, দাদার মতো বলুন, এইভাবে দিলাম। কেন আমরা চাই আমাদের মনটাকে একটু অন্যরকমভাবে করে নিতে। দুঃখ তো সারা জীবন, কাজ তো সারা জীবন থাকবে, তার মধ্যেও নিজেকে একটু নর্মাল করে নিতে। ভালো থাকবেন, নমস্কার।